Narayanganj city কর্পোরেশনের দুই নম্বর ওয়ার্ডের ভাড়া বাড়িতে স্ত্রী ও সন্তানদের রেখে দুই বছর আগে ইতালি যান প্রবাসী সাইফুল ইসলাম। স্ত্রী সুমাইয়ার সঙ্গে দীর্ঘ আট বছরের সংসার তার। তবে সাইফুলের দুই সন্তানকে রেখে পরকীয়া প্রেমে মজে এক পুলিশ কনস্টেবলের হাত ধরে পালিয়ে গেছেন স্ত্রী সুমাইয়া। গত মে মাসের নয় তারিখে দুই সন্তান ফেলে পালিয়ে যান তিনি। এ ঘটনায় অসহায় হয়ে পড়েছে সাইফুলের সাত ও চার বছর বয়সী দুই সন্তান। পরিবারের সুখের কথা চিন্তা করে দেশ ছেড়েছিলেন সাইফুল। প্রতি মাসে টাকা পাঠিয়েছেন স্ত্রীকে। এই সময়ে তার স্ত্রী সুমাইয়া এক পুলিশ কনস্টেবলের সঙ্গে পরকীয়ায় জড়ান। এ ঘটনায় প্রবাসী সাইফুলের বোন জামাই জানে আলম সুমাইয়া ও তার প্রেমিক সহ পাঁচজনের বিরুদ্ধে সিদ্ধিরগঞ্জ থানায় অভিযোগ করেছেন। জানা গেছে, অভিযুক্ত পরকীয়া প্রেমিক আরাফাত আদর নাসিকের নয় নং ওয়ার্ডের বাসিন্দা। তিনি ডিএমপির পল্টন থানা পুলিশের কনস্টেবল হিসেবে কর্মরত। সাইফুল জানান, তিনি প্রবাসে আসার এক বছর পর থেকেই তার স্ত্রী পল্টন থানার পুলিশ কনস্টেবল আরাফাতের সঙ্গে পরকীয়ায় মগ্ন হন। তাদের সম্পর্কের এক পর্যায়ে গত মে মাসে দুই সন্তান ফেলে পালিয়ে যায় সে। মোটা অঙ্কের নগদ টাকা ও স্বর্ণালঙ্কারও সাথে করে নিয়ে যায়। সে সবুজবাগের মাদারটেক এলাকায় আছে। তিনি আরও বলেন, তিনি দেশে না থাকায় মা চলে যাওয়ায় তার সন্তানরা মা হারিয়ে পাগল প্রায়। এখন তাদের দেখভাল করছেন তার বোন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।